কাল আজকে দেখেন আমাদের হচ্ছে ইন্ডিয়ান হিজড়েদের উপরে মার্ডারের প্ল্যান হচ্ছে আমরা ওর জন্যে থানার মধ্যে আমরা এসি অভিযোগ করতে যারা যারা এসব কাজ করছে তাদের কাছে অনুরোধ অনুরোধ করছি মমতা মমতা ব্যানার্জি আর মন্দির কাছে এদেরকে যাচ হোক এনারা হচ্ছে এইভাবে যে এই তদন্ত করা হোক এনারা এইসব কাজ করা কেন হচ্ছে এবার পশ্চিমবঙ্গের বৃহন্নলাদের মধ্যে বাংলাদেশি ও পাকিস্তানি ঢোকার অভিযোগে উত্তপ্ত হল বাসাদ শুক্রবার দুপুরে বাসাদের বৃহন্নলারা সংগঠিতভাবে বাসাদ থানায় লিখিত অভিযোগ দায়ের করে তাদের অভিযোগ বাংলাদেশ থেকে আসা বৃহন্নলারা জোর করে এলাকায় ঢুকে পড়েছে প্রতিবাদ করলে খুনের হুমকি দিচ্ছে তার জন্য আসাতে স্থানীয় বৃহন্নলারা রীতিমতো আতঙ্কে রয়েছেন তাই এই ধরনের অনুপ্রবেশকারীদের বাংলাদেশি বৃহন্নলাদের চিহ্নিত করে অবিলম্বে গ্রেপ্তারের দাবি জানায় তারা তাদের অভিযোগ শুধু বাংলাদেশই নয় খুঁজে দেখলে এদের মধ্যে পাকিস্তানিও পাওয়া যেতে পারে গোটা ঘটনার তদন্তে নেমেছে বাসা থানার পুলিশ জেলা ও রাজ্য সংগঠনের দায়িত্বে থাকা সদস্যদের সঙ্গেও কথা বলেছে আমরা আমার নাম হচ্ছে মধু জানন্দী আমি হচ্ছে রিনামাসি শিষ্য মেয়ে আর ইনি হচ্ছে আমার গুরু আমাদের মধ্যে নানান রকমভাবে নিজেদের মধ্যে একটা এলাকা থাকে সেই এলাকাতে যার যার এলাকাতে শেষে করে খায় তো এবার আমাদের আমরা এখানে যারা রয়েছে তারা কিন্তু প্রত্যেকে ভারতীয় ভারত মায়ের সন্তান আমরা প্রত্যেকে কিন্তু ভারতীয় হিন্দু ভারতীয় মুসলমান আমরা ভারতবাসী আমরা ভারত ছাড়া ভারতের বাইরের কেউ নয় কিন্তু দেখুন আজকে এখানে বাংলাদেশ থেকে কুড়ি তিরিশ বছর আগে তাদেরও গুরু নানগুরু এই তাকে বসিয়েছে এবার কিসের জন্য বসিয়েছে তাদের গুরু নান গুরুরা বলতে পারবে একজনের বাড়ি নাটোর একজনের বাড়ি শামপুর একজনের বাড়ি ঢাকা একজনের বাড়ি কুষ্টিয়া এবং বর্তমানে যারা আছে যারা পুরনো ছিল ছিল তাদের উপর কোনো কিছু নেই বর্তমানেও যাদেরকে নিয়ে বসাচ্ছে তাদেরকেও বাংলাদেশ থেকে বিনা পাসপোর্টে বিনা ভোটার কার্ড বিনা আধার কার্ড বিনা প্যান কার্ডে সব কিছু করে এখানে নিয়ে আসছে আখাউড়া বর্ডার থেকে কোথার থেকে ত্রিপুরা আর আখাউড়া বর্ডার থেকে কোথা থেকে নিয়ে আসছে ভিতরে ওখানে তরলি বোমরা বর্ডার থেকে নিয়ে আসছে ব্ল্যাকে নিয়ে এসে এখানে যেমন এখানে একজন আছে তার নাম হচ্ছে সালমা তার ওখানে সবাই সালমা এখানে এসে নাম পাঠিয়ে দিল কি আখি হিজরে আখি ঘোষ সে ঘোষ কোথা থেকে ঘোষ কিসের ঘোষ আর দিনের পর দিন আমি তো ওই ঘরে নিজে ছিলাম আমাকে জবরদস্তি রেখে দশ বছর ধরে জবরদস্তি রেখে দেওয়া ছিল কি আমাদের ঘরে একজন ভারতীয় রেখে দিয়েছিল কিন্তু আমার কোনো ওষুধ নেই আমাকে রকম কোনো কিছু করা হতো না খাই আমাকে ঘর থেকে দূর করে দেওয়া হতো বিগত তিন বছর ধরে আমাকে ওই ঘরে খেতে পড়তে দেওয়া হতো না এগুলো কি ধরনের অত্যাচার ইন্ডিয়ান বলে ইন্ডিয়ান বলে শুধুমাত্র ভারতীয় বলে শুধুমাত্র ভারতীয় বলে আমার উপর অত্যাচার মালা খুলে ফেল আমার মালা ধরে টানাটানি করা খাবো এটা এই সেই খাবো আমি কিন্তু একবারও বলতে চুপচাপ আমি ওনার ঘরে এসে ওনার পা ধরেছি উনি আমাকে সেই জায়গা দিয়েছে দেওয়ার পরে এবার ওনার উপরে রকম হয়েছে করবে ওনাকে কুপিয়ে কাটবে আমাকে দশ লাখ আমরা এই কারণে প্রত্যেকে এসে আমরা আজকে জিডি করে দিয়ে গেলাম আমরা সরকারের পক্ষে আমরা একজন ভারতবাসী আমরা ভারত মাতার সন্তান আমরা ওই ভারতের আইনে বিশ্বাসী এক আইন এক দেশে বিশ্বাসী আমরা সেই কারণে পুলিশের দ্বারস্থ হয়েছি আগামী দিনে যদি উনি এই রকম কিছু করে আমাদের যদি কোনো সমস্যা করে সব কিছুর উপর কিন্তু হেমা হাজি যার নাম হচ্ছে শহীদ শহীদ উনি উনি নাটোর বাংলাদেশ এবং উনি বাংলাদেশ থেকে নিয়েছে সালাম সালাম হাজি উনি দায় উনি ছাড়া কেউ দায় না উনি একমাত্র দায় এবং ওনার চেলা আছে যারা সাঙাত রয়েছে নাসির হিজরে ওরফে কাজল হাজি কাজল হাজি শফিকুল হাজি ওরফে হচ্ছে ডলি হিজরে ডলি হাজি আর বাসি হিজরে ওরফে দিলু হাজি আর তার নাম হচ্ছে মোজামবেল ওরফের সাথী এরা দায়